আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, আমরা কয়েকদিন আগে জ্ঞানচক্ষু, যার লেখিকা হলেন আশাপূর্ণা দেবী, সেই কাহিনীটি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম আমরা একটা ছেলেকে যে ভাবত লেখাপড়া কোনো ভিন্ন জগতের প্রাণী, তাদেরকে বাস্তব জীবনে দেখা যায় না। সেই ছেলেটি হচ্ছে তপন। কিন্তু তপনের যখন ছোটো মাসির বিয়ে হয়, তখন যার সাথে বিয়ে হলো ছোটো মেসো, তিনি একজন লেখন লেখক। তপন সেই প্রথম দেখল যে লেখকরাও আসলে সাধারণ মানুষের মতনই প্রাণী, তাদের কোনো বিশিষ্ট বা অলৌকিক ক্ষমতা নেই, তারাও আমাদেরই মতন বেশি ভাত দিলে বলে বলেন ভাত তুলে নাও, সিগারেট খান, সিনেমা দেখতে যান, এবং শেষে বলেন এ দেশের আর কিচ্ছু হবে না। আমরা গল্পটা পুঙ্খানুপুঙ্খভাবে আগে আলোচনা করেছি। দরকার হলে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে M O N O R A N J N MONORANJAN B E N G A L I Bengali A C A D E M Y academy, অর্থাৎ বেঙ্গলি মনোরঞ্জন বেঙ্গলি একাডেমি, এই ইউটিউবে গিয়ে তোমরা সার্চ করতে পারো বা দেখতে পারো। টেনের প্রায় সব চ্যাপ্টারই আলোচনা করা আছে, সব কবিতায় আলোচনা করা আছে। সম্ভবত অভিষেক আর অভিষেক আর আর মনে হয় আফ্রিকা, এই দুটো চ্যাপ্টার আলোচনা করা নেই। আর যে গদ্যগুলো আছে সেগুলো পাটে পাটে আলোচনা করতে হবে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত, সেজন্য সেগুলো আলোচনা করা নেই। জ্ঞানচক্ষু গল্পটা আমরা আলোচনা করেছিলাম, সেখানে দেখেছিলাম তপন নামের ছেলেটি গল্প নতুন লেখক মেসোমশাইকে যখন দেখতে পায়, তিনি একজন সাধারণ লোকের, সাধারণ মানুষের মতনই, একেবারে তার কোনো বিশিষ্ট কোনো অধিকার, বিশিষ্ট কোনো মানে বিশেষ কোনো ক্ষমতা বা অলৌকিক ক্ষমতা নন, তিনি বাইরের কোনো এলিয়েন নন, সাধারণ মানুষের মতো লেখক হওয়া যায়, সেই মতো তপনও লেখক হওয়ার চেষ্টা করেছে। সে নিজে একটা লেখা লিখে সেটা নতুন মেসোকে দিয়েছে। নতুন মেসো নতুন শ্বশুর বাড়িতে এসছেন, সেখানে তার কদর অনেক বেশি। প্রথম প্রথম শ্বশুর বাড়িতে জামাইদের কদর একটু বেশিই থাকে, তারা তখন সম্মানও বেশি পায়। আর এই সম্মানটা যাতে আরও বাড়ে বা তাদের সমাদরটা যাতে আরও বাড়াতে জন্য তপনের গল্পটা, যেটা শ্রী তপন কুমার রায় প্রথম দিন তপন নামে লেখা ছিল, সেটা দেখে তার ছোটো মেসোমশাই বলেন, এটা আমি সন্ধ্যাতারা পত্রিকায় অবশ্যই ছাপিয়ে দেবো, কারণ তোমার গল্পটি খুবই ভালো হয়েছে। যদিও তপনের লেখা কাঁচা হাতের লেখা, কিন্তু তপনের মেসোমশাই তাকে আশ্বস্ত করেছিলেন লেখাটা সন্ধ্যাতারায় ছাপা পত্রিকায় ছাপিয়ে দেবেন। সেটার আনন্দে উদ্বেল হয়ে ওঠে তপন। বাড়ির সকলে হো হো রোব পড়ে যায়, সকলে বা তপনের গল্পে তপনের গল্প লেখার যে ক্ষমতা তাদের বিস্মিত হয়ে যায়। তার মা পর্যন্ত বললেন, বাবা তোর পেটে পেটে এত। যাই হোক, পরের কথা। আমি গল্পটা পুরোপুরি পুঙ্খানুপুঙ্খভাবে পরপর হয়তো আলোচনা করতে পারছি না, কিন্তু গল্পটা আমি আগে আলোচনা করেছি, আগের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, বা আগে ফেসবুকে আমি আলোচনা করেছি, দেখে নেবেন। তো যেখানে এইখানে যে মূল ব্যাপারটা হচ্ছে যে আমি একজন লেখক, যে একজন লেখক হতে পারে, একটা শিশু যখন একটা লেখা লিখতে শুরু করে, সে কি প্রথমেই ভালো লিখতে পারবে? পারবে না। সে কাঁচা হাতের লেখাই হবে, সে লেখাটা অত উৎকৃষ্ট হবে না। কিন্তু তপনের মেশো সে লেখাটা যেহেতু শ্বশুরবাড়িতে নতুন শ্বশুরবাড়িতে এসে বলে ফেলেছেন যে পত্রিকাটা আমি এই লেখা সরি লেখাটা আমি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবো, তাই তারা আর মানে মা মানে আর কোনো উপায় নেই যে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে তিনি ভালোভাবে চিনতেন। তিনি কী করলেন, তিনি লেখাটা আগাগোড়াই কারেকশন করে দিলেন, মানে পুরো লেখাটাই পাল্টে দিলেন এবং সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিলেন। একদিন ছোটো মাসির সাথে ছোটো মেসো তপনদের বাড়িতে এলো। তপনের বুকের ধুকধুকানি অনেক বেড়ে গেল এবং তার হৃদকম্প এতটাই বেড়ে গেলো যে সে মনে হলো সন্ধ্যাতারা পত্রিকায় তাহলে কি আমার লেখা ছাপা হয়েছে। তারপর ছোটো মেসো তাকে বললেন, তোমার লেখাটা পড়ো। সে তখন পড়তে শুরু করলো, তখন সে তার চোখে ধোঁয়াশার মতো, সেখানে তার একটা শব্দও নেই, একটা লাইনও নেই। সেই লাইনগুলো কে লিখেছে তাহলে? সে বুঝতে পারলো সন্ধ্যাতারা পত্রিকায় আসলে তার ছোটো মেসোই লেখাটা লিখে ছাপিয়ে দিয়েছেন। তখন তার আনন্দিত সকলে সময় হাততালি মারছে। সে তখন উপরে ছাদে উঠে বসে কাঁদছে। কেন কাঁদছে? তার আত্মগ্লানি হচ্ছে, যেটা তার নিজের ক্ষমতায় নেই, সেই ক্ষমতা বা সেই খ্যাতি বা সেই বৈভব নিয়ে কোনো লাভ নেই। নিজের যে ক্ষমতা, নিজের যে লেখার স্টাইল, নিজের যে লেখার মানে লেখা, গল্প লেখার যেটা আমি বলছি কাঁচা হোক, সেটাই সে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তপন প্রতিজ্ঞা করছে যে সে আর কাউকে দিয়ে লেখা এডিটিং করাবে না, মানে কাউকে দিয়ে কারেকশন করাবে না, নিজে যে গল্পটা লিখে আসবে সেটি দিয়ে আসবে এবং সেটি ছাপা হোক বা না হোক সেটা পরের ব্যাপার, কিন্তু নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা লাইন পড়া থেকে দুঃখের আর কিছুই নেই।
আজকে আমরা জ্ঞানচক্ষু গল্পটির এক নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করব। এইভাবে কাল পরশু বা পরে তিন নম্বর, তারপরে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। এখানে আমি একটা কথা বলে রাখছি, আমি কয়েকটা প্রশ্নই মাত্র আলোচনা করতে পারবো, যেহেতু সময় অল্প। তোমরা ভেবে নিও না যে এইগুলো থেকেই কোশ্চেন আসবে, কারণ এইটা সাজেশন নয়, সাজেশন এখন চলে না। আমাদের সময় আমরা কিছু কোশ্চেন করে যেতাম, সেগুলোই চলে আসতো, কারণ আমাদের সময় বারো নম্বরের, দশ নম্বরের, এমনকি কুড়ি নম্বরের কোশ্চেন লেখা থাকতো। তাই একটা বই থেকে আমাদের স্যারেরা বা মাধ্যমিকেও বেশ কিছু কমন কোশ্চেন যেগুলো পড়ার সম্ভাবনা থাকতো সেগুলো পড়লেই হতো, দু একটা চ্যাপ্টার বাদ দিলেও কিছু এসে যেত না। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি, এখানে তোমাকে খুঁটিয়ে গোটা বইটাই পড়তে হবে। একটা চ্যাপ্টার বাদ দেওয়া মানে তোমার পাঁচ নম্বর হয়তো কমে যাওয়া। তুমি কোনো মতেই একটা দুটো তিনটে চ্যাপ্টার বাদ দিতে পারবে না। প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে এবং খুঁটিনাটি ভালোভাবে পড়তে হবে, খুঁটিনাটি বুঝতে হবে, প্রতিটি শব্দার্থের মানে জানতে হবে এবং ভালোভাবে বুঝতে হবে কি বলতে চাইছেন লেখক। লেখার আর লেখা হবে টু the point, অহেতুক লেখা বাড়িয়ে কোনো লাভ নেই। লেখা কমভাবেই কম করে লিখতে হবে এবং বেশি লিখে কোনো লাভ নেই। আমি বলে দিচ্ছি, এক নম্বরের কোশ্চেন পনেরো থেকে কুড়িটি শব্দের মধ্যে লিখতে হবে, তিন নম্বরের কোশ্চেন ষাটটি শব্দের মধ্যে লিখতে হবে এবং পাঁচ নম্বরের কোশ্চেন একশো পঞ্চাশটি শব্দের মধ্যে লিখতে হবে। এই লেখা যে নিয়ম বাইরে দিয়েছে পর্ষদ, এর মধ্যে একটু ইধারে ইধারে হলে, মানে হয়তো কুড়ির জায়গায় বাইশ পঁচিশ হলো বা দশ বারো হলো, ক্ষতি নেই। কিন্তু আমি যদি একটা এক নম্বরের কোশ্চেন ষাটটি শব্দ বা একশো শব্দ লিখতে যাই, তাহলে কিন্তু নাম্বার তো পাবোই না, উল্টে আমার একটা ডিসক্রেডিট হয়ে যাবে। আরেকটা ব্যাপার আছে, এখন যে কোশ্চেন বানানো হয় সেটা একদম টাইম ধরে। তুমি যদি বা আমার শ্রেণীর ছাত্রীদের বলছি, তোমরা যদি সেই লেখাটা বড় করে লিখতে যাও, এক নম্বরের কোশ্চেন হোক, তিন নম্বরের কোশ্চেন হোক বা পাঁচ নম্বরের, তাহলে কিন্তু সময় পাবে না। আমি আমার স্টুডেন্টদের দেখেছি যারা মানে একটু স্লো হ্যান্ড, মানে মানে অত স্পিডে লিখতে হয়তো পারে না, আর ঠিকঠাক একটু বেশি বড় বড় লিখতে যায়, তারা কিন্তু শেষে অনেককে ছেড়ে আসতে হয়, কাউকে তেরো নম্বর, পনেরো নম্বর, কুড়ি নম্বর ছেড়ে আসতে হয়। বাংলায় টাইমটা একটা বিশাল ফ্যাক্টর, এই ব্যাপারগুলো কিন্তু মনে রাখতে হবে। টাইম যদি তুমি ঠিকঠাক মেনটেন করতে না পারো, তাহলে তুমি কিন্তু বাংলায় একশো নম্বর অ্যাটেন্ড করে আসতেই পারবে না। আর বাংলা কোশ্চেন এখন খুব একটা সহজ না হলেও আগে এইবারেই আমরা দেখলাম বাংলা কোশ্চেনের কমন ব্যাপারটা প্রায় উঠেই গেছে। এদিক থেকে সেদিক থেকে এই লাইন, যে লাইনগুলো ইম্পর্টেন্ট নয় সেই লাইন থেকেও কোশ্চেন এসছে। তাই তোমরা ভেবে নিও না আমি যে কোশ্চেনগুলো আলোচনা করছি এক নম্বরে সেগুলোই ধ্রুব সত্য।
কারণ এগুলো মুখস্থ করলে তুমি যদি ভাবো যে মাধ্যমিকে আমি কমন পেয়ে যাবো, সেটা ভুল ধারণা। তোমাকে গোটা পাঠটা অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে এবং বুঝতে হবে, প্রত্যেকটা লাইন মনে রাখতে হবে, কে বলেছে, কোথায় বলেছে, কেন বলেছে, কোথায় কী, সব কিছু না মনে রাখলে করা সম্ভব। আমি শুরু করছি আজকের কাজ।
Experience Sound Monster.
Bluetooth mode. Z phone is now connected.
Hello hello, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর Bangla, edited by Rajib sir. Hello, জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবী। কিছু শব্দের মানে জেনে নেওয়া যাক। প্রথমে ঘটাপটা, জাঁকজমক, জ্ঞানচক্ষু, অন্তর্দৃষ্টি, নিছক, অবিমিশ্র বা খাঁটি বা নির্ভেজাল, পুলকিত, আনন্দিত। জহুরি, মণিকার মানে যিনি রত্ন নিয়ে কারবার করেন, রত্ন কোনটা আসল কোনটা নকল, কোনটা পড়লে কী হবে, জ্যোতিষ এইসব নিয়ে যারা আলোচনা করেন তাদেরকে বলা হয় জহুরি বা মণিকার। কারেকশন মানে সংশোধন, অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা, একাসনে এক জায়গায় অধিষ্ঠিত হয়ে, দূর দাঁড়িয়ে, অতি দূর ও জোর পদশব্দে, টুকলিফাই নকল করা, কথাশিল্পী, গদ্য লেখক, রক্ত ছলকে ওঠা, শিহরিত হওয়া, আনকোরা, নতুন। এইবারে আমরা আজকে শুধুমাত্র এক নম্বরের কোশ্চেনগুলোই দেখব, অতি সংক্ষিপ্ত উত্তরবৃত্তি প্রশ্ন। মোটামুটি কতগুলো আছে, কুড়িটা কোশ্চেন আলোচনা করব। এরপরে তিন নম্বর কোশ্চেন একদিন আলোচনা করব, একদিন পাঁচ নম্বরের কোশ্চেন আলোচনা করব। এক, মনে রাখবে এগুলোই কিন্তু শেষ কথা নয়, তোমাকে পুরো বইটা মনে রাখতে হবে এবং আরও কোশ্চেন করতে হবে। আমি যেগুলো বলছি শুধু সেগুলো কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন বলছি মাত্র, এগুলোই থাকবে এমন ভেবে নিও না। এটা ভুলেই ভুলটা ভুল করলে আমার কিন্তু কিচ্ছু করার নেই। এক, জ্ঞানচক্ষু গল্পটি কার লেখা, এর উৎস উল্লেখ করো। আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটির উৎস হলো তাঁর লেখা কুমকুম নামক ছোটদের গল্প সংকলন। দুই, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? লেখকেরা ভিন্ন জগতের প্রাণী, এটাই ছিল তপনের ধারণা। কিন্তু তার নতুন মেসোমশাই একজন লেখক, তা শুনে তপনের চোখ বিস্ময়ে মার্বেল হয়ে গেল। তিনি নাকি বই লেখেন, এখানে কার কথা বলা হয়েছে? তপনের ছোট মাসির বিয়ের পর সে জানতে পারে তার নতুন মেসোমশাই একজন লেখক, এখানে তার কথাই বলা হয়েছে।
এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? লেখকদের যে বাস্তব জীবনে কখনো দেখা যেতে পারে, তারাও যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকার মতোই সাধারণ মানুষ, সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। পাঁচ, তপনের বাবা, কাকা, মামাদের সঙ্গে লেখকের সমস্যায় কি কি মিল আছে? তপনের বাবা, কাকা, মামাদের মতোই তার লেখক মেসোমশাইও দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে খাবার তুলে দেন, সময় মতো স্নান করেন, ঘুমন, খবরের কাগজ পড়েন, এমনকি সিনেমাও দেখেন। ছয়, তপনের মেসোমশাই শ্বশুরবাড়িতে বসে রয়েছেন কেন? উত্তর, তপনের নতুন মেসোমশাই একজন অধ্যাপক। তিনি তার গরমের ছুটি থাকায় তার শ্বশুরবাড়িতে কয়েকদিন এসে বসে রয়েছেন। সাত, তপনের মনে লেখক হওয়ার বাসনা জাগলো কেন? লেখক তো নতুন মেসোমশাইকে দেখে তপন বুঝেছিল লেখকরা আসলে তাদের মতোই সাধারণ মানুষ, তাদের কোনো বিশেষ অলৌকিক ক্ষমতা নেই। তাই উৎসাহিত তপন তার এতদিনের গল্প পড়া ও শোনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে লেখক হতে চায়। আট, রত্নের মূল্য জহুরির কাছে, এই কথাটির অর্থ কী? কেবলমাত্র গুণী ব্যক্তি অপরের গুণের কদর করতে পারে। তাই তপনের লেখা গল্পের প্রকৃত সমাদর যদি কেউ থাকে তবে তাহলে তো হবেন তার নতুন লেখক মেসোমশাই। বুকে রক্ত ছলকে ওঠে তপনের। তপনের বুকে রক্ত ছলকে ওঠার কারণ কী ছিল? গল্প ছাপানোর প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন অদৃশ্য থাকার পর হঠাৎই একদিন ছোট মাসি ও মেসো সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে আসেন। তাতে তার লেখা গল্প ছাপার কথা ভেবে তপনের বুকে রক্ত ছলকে ওঠে। বুকে রক্ত ছলকে ওঠে মানে আনন্দে সে উদ্বেল হয়ে যায় এবং একটা ভয় ভয় ভাব কাজ করে যে ছাপা হয়েছে তো, ছাপা হয়েছে, মেসোমশাই বলেছেন ছাপা ছাপবেন, তাহলে হয়তো ছাপা হয়েছে, এই ব্যাপারটা। এগারো, এই দশ, বাবা তোর পেটে পেটে এত, কে কোন প্রসঙ্গে এ কথা বলেছিলেন? জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার পর বাড়িময় শোরগোল পড়ে যায়। তপনের মা তখন এই কথাটা তপনের সুপ্ত প্রতিভা সম্বন্ধে বলেছিলেন। এগারো, গল্পটা ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না তপন। উদ্দেশ্য ব্যক্তির আহ্লাদিত হতে না পারার কারণ কি? নিজের লেখা গল্প ছেপে বেরোলে যে তীব্র আনন্দ হওয়ার কথা, সেই আহ্লাদ খুঁজে পায় না তপন। তার কৃতিত্বের কৃতিত্বের চেয়েও যেন বড় হয়ে ওঠে ছোট মেশোর গল্প ছাপিয়ে দেওয়ার কৃতিত্ব।
এগারো, বোবার মতো বসে থাকে। কে কেন বোবার মতো বসে থাকে? নিজের লেখা গল্প ছেপে বেরোনোর পর পড়তে গিয়ে তপন দেখে কারেকশনের নামে নতুন মেশো লেখাটা আগাগোড়াই বদলে দিয়েছিলেন। তাই স্তম্ভিত তপন তা দেখে বোবার মতো বসে থাকে। তেরো, তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপনের বই ফেলে রেখে চলে যাওয়ার কারণ কি? পত্রিকায় গল্প প্রকাশিত হওয়ার পর তপনের যে আনন্দ হয়েছিল তা মুহূর্তেই স্তিমিত হয়ে যায়। কারেকশনের নামে তার লেখাটা আগাগোড়াই বদলে গেছে, তাই অভিমানে তপন বই ফেলে রেখে চলে যায়। চোদ্দ, তার চেয়ে দুঃখের কিছু নেই। কিসের কথা বলা হয়েছে? আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের মনে হয়েছে নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার চেয়ে দুঃখের আর কিছুই নেই। পনেরো, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? লেখকরা যে নিছক সুস্থ, স্বাভাবিক ও সাধারণ মানুষ, এখানে তপনের এই জ্ঞানের কথাই বলা হয়েছে। ষোলো, জ্ঞানচক্ষু গল্পে তপনের মেশো কোন মহত্ব দেখিয়েছিলেন? লেখক মেসোমশাই সকলের সামনে তপনের লেখা গল্পের প্রশংসা করেন এবং গল্পটি সংশোধন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেন। তিনি নাকি বই লেখেন। এখানে কার কথা বলা হয়েছে? এখানে তপনের নতুন মেসোমশাইয়ের কথা বলা হয়েছে। সন্ধ্যাতারার সূচিপত্রে কী লেখা ছিল? সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে ছাপার অক্ষরে লেখা ছিল প্রথম দিন গল্প, এটা ব্র্যাকেট লেখা আছে, শ্রী তপন কুমার রায়। উনিশ, নতুন মেশো তপনকে কী বলে আশ্বস্ত করেছিলেন? নতুন মেশো তপনকে পত্রিকায় গল্প ছাপিয়ে দেওয়ার কথা বলে আশ্বস্ত করেছিলেন। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন ঘটনার ঘটনা বলা হয়েছে? ছোট মাসি ও লেখক মেসোমশাইয়ের শূন্যতারা পত্রিকা নিয়ে তপনের বাড়িতে আসার কথা প্রদত্ত অংশে বলা হয়েছে। এই তো গেল কুড়িটি শর্ট প্রশ্ন, মানে এক নম্বরের কোশ্চেন। আমি আগেই বললাম এগুলো কিন্তু সব কমন, মানে এটা থেকেই আসবে মাধ্যমিক পরীক্ষা, এটা ভেবে নিও না। কারণ মাধ্যমিক পরীক্ষায় এখন মানে যারা কোশ্চেন করছেন বা পর্ষদ, তারা কিন্তু ভেবে চিন্তেই করছেন যে ছেলেটি বা মেয়েটি ঠিকঠাক পুরো বইটা পড়ছে কি না, ঠিকঠাক বুঝছে কি না। আমি বলবো এই লেখাটা পড়ার আগে বা এটা প্রিপেয়ার করার আগে, এটা তুমি নেওয়ার আগে আমার আলোচনা করা জ্ঞানচক্ষু যে গল্পটিকে আমি আলোচনা করেছি সেটা একবার শুনে নিও, যেটা ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে বা ফেসবুকে আমার পেয়ে যাবে। ইউটিউব চ্যানেলের নামটা আরেকবার বলে দিচ্ছি, M O N O R A N J A N MONORANJAN B E N G A L I Bengali Academy A C A D E M Y, ধন্যবাদ বন্ধুরা, কোনো অসুবিধা হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি সাধ্যমতো চেষ্টা করব তোমাদের প্রবলেম সলভ করার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, কারণ তোমাদের সামনে যে পরীক্ষা আসতে চলেছে অর্থাৎ দু হাজার পঁচিশের মাধ্যমিক, সেটা কিন্তু তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। এই পরীক্ষা একবার যার খারাপ হয়ে যায় তার জীবনে সে আর কিছুই করতে পারে না। এই পরীক্ষার তো গুরুত্ব সবচেয়ে বেশি। আমার মনে হয় অনেকে বলেন এইচএস পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারলে ভালো তো যাওয়া যায়, কিন্তু শুরুটা তোমাকে মাধ্যমিক পরীক্ষা দিয়েই শুরু করতে হবে। মাধ্যমিক পরীক্ষায় তোমার ফল যদি খারাপ হয় তাহলে হয়তো তুমি সায়েন্স পেলে না, তাহলে কী করবে? বা তোমার পছন্দ মনে তোমার সায়েন্স বলে এটা ভুল যে সায়েন্স পড়লে সাকসেস হওয়া যায়, আর্টস পড়লে সাকসেস হওয়া যায় না, বা কমার্স পড়লে সাকসেস হওয়া যায় না, এটা নয়। হতে হবে তুমি যে বিষয় নিয়ে পড়বে সে বিষয়ে তোমাকে সেরা হতে হবে। তুমি যদি বাংলা নিয়ে অনার্স করো বাংলাতে সেরা হতে হবে, অঙ্ক নিয়ে অনার্স করলে অঙ্কতে সেরা হতে হবে, ইংলিশ নিয়ে অনার্স করলে ইংলিশে সেরা হতে হবে, বা সেরাদের মধ্যে থাকতে হবে, সেরাদের তালিকায়। নচেত তুমি একটা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করেও যদি খারাপ রেজাল্ট হয় তাহলে কিছুই করতে পারবে না। সেই কথাটাই আমি আবার বলছি, মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশন তোমরা শুরু করেছো, বাংলা তোমরা ভাবছো যে সায়েন্স তো আমি নেবো, বাংলার অত গুরুত্ব কী, কিন্তু আমার মনে হয় বাংলা যদি ভালো করে না শিখতে পারো তাহলে কোনো ভাষাই তুমি পারবে না ভালো করে শিখতে। বাংলা না ভালো পারলে তুমি না পারবে সায়েন্স ভালো বুঝতে, না পারবে প্রকৃতি বিজ্ঞান ভালো বুঝতে, ভৌতবিজ্ঞান ভালো বুঝতে, ফিজিক্স কেমিস্ট্রি কিছুই তুমি বুঝতে পারবে না। এমনকি অঙ্কতেও তোমার অসুবিধা হবে, অঙ্কে যেসব ভাষায় লেখা অঙ্কগুলো থাকে সেগুলোর ভাষা ঠিকঠাক বুঝতে পারবে না। সবচেয়ে বড় ব্যাপার, বাংলাতে মাধ্যমিকের যে অনুবাদ থাকে, বঙ্গানুবাদ, E to B, English to Bengali, সেটা যদি ভালোভাবে না শেখো তাহলে ভবিষ্যতে তুমি ইংরেজিতে যদি স্ট্রং না হও তাহলে কিন্তু অনেক অসুবিধা রয়েছে। কিছু কথা বললাম মাঝে বাড়তি, কিছু মনে করো না, আমি একটু উপদেশ দিতে ভালোবাসি, এটা সবাই পছন্দ করে না, কী করা যাবে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, ভালো থেকো।